কুজুর বাইতে খবর আইছে তো কি খবর আইছে কুজুর খবর আইছে তাই নাই তাই ঘুমাইলাইছে রে সব পোলা পান রে খবর আইছে তাই নাই কোন তাই কই ঘরের তাই আমি কই অ্যাকাউন্ট কার নামে কই তাই নামে আমি কই তো তাই নামে অ্যাকাউন্ট করছ তুই তুই কই ফার্ম দিছ আনের আগে দিয়া আমার মনে আছে আমি প্রথম হজে গেছি দুই হাজার সালে কয় হাজার সালে আপনি গেছেন কোন সালে দশে কই দুই হাজার কই দশ দশ বছর পরে কিছু আর আমি দশ বছর আগে গেলাম একটা মার হাবা না রে দুই হাজার সালে আমি হজে গেছি পরে তখন আমার এত পরিচিতি ছিল না দুই হাজার সালে আমি যখন হজে যাই তখন এত মানুষ আমার এই না আমার দাদা আটানব্বই সালে এনতেকাল করেছে দাদার এন্তেকালের দুই বছর পরে আমি হজ গেছি আর আমার আব্বা এতেকাল করেছে পঁচাশি সালে দাদার তেরো বছর আগে আমি দাদার হাতে মানুষ হয়েছি আমি হজে যাওয়ার পরে তখন এই রকম অবকাঠামো মক্কায় ছিল না সামান্য কিছু হাতে গোনা লোক ছিল বাংলাদেশের তো ফলা ভাইনে তখন এই মোবাইল টোবাইলও ছিল না এই যখন আমি হজে গেছি ফলা পাইনে আমার করছে কি এই হচ্ছে আমি হজ গেছি কেমনে কেমনে আমার খুঁজ্জা বার করছে তো প্রত্যেক দিন একটা ফল আমরা এলাকার তেও করে আইয়াশীরা কইছে যে হুজুর হ্যাঁ ওগুলো ফিলারের নাম্বার আছে যারা হজক আছেন তারা তো কইতেন আপনি হজক আছেন না এখন আসলেন এই দেয় না খুঁবে মার হাবা না ফিলারের নাম্বার আছে তো এখনো বুলবেন রাস্তাঘাট মন হয় না পুরা খোলা জায়গা তো ফিলারের নাম্বার আবার মুহস্ত করিয়া আমারে কইসুর প্রত্যেক দিন আপনি আসরের পরে এই ফিলারের নিচাইয়া দাঁড়াইবেন আমি হেন থাহাম আপনার যেটা লাগে আমি আসি তো আমি তো প্রত্যেক দিন যাই তো আমার এই খাওয়ায় মেসফালা নিয়ে মজার মজার খানা খাওয়ায় কি মাছ খাওয়ায় আমি কবে এই তো শুকিতা কয় লতি আছে না হুদা কেস কি মাছ লতি বেড়াইয়া হুটকি দিয়া পাওয়া যায় তা আমি কত মাসাল্লো সব দিয়ে আমি কহা হজুর সবাই আমি এই লোকটা আমার এত আদর যত্ন করলো সব সময় আমারে খাওয়ায় কয় দিনের ভিতরে আমারে খাওয়াইয়া মোড়া লিছে আঙ্গুর আমরা গিয়া খাই গন্যা গন্যা দুই একটা তহন অহনে না ফোলনে আগে তো একশো টাকা আনতো তো লটকাই রাখতো ওই যেবারে মারা যাবে রুফড়ি দিয়া ফলাফানে এই চাইয়া থাকতো আঙ্গুরের বাইরে ফলাফানে আর চা বাট ঠালা আঙ্গুরটি ফটো হয়ে যায় যে মুডুয়া বুট করে আঙ্গুর খাইবা এইদিন আগে আসিল না এই বাজারও মরার আগে দিয়ে বেড়ে জিগেছে কী তা খাইতেন মন রাখা হয় কানে কানে গেছে আঙ্গুর এই আঙ্গুর কৈছে পরে এই গ্যাসের নীলকুঠি নাই যেসে বৈরব নাই ওই বৈরব মর্ষার ভিতরে যে ফলের দোহান হ্যাঁ ও ফুড়া বুড়া দিয়া নাই একবার সিফারতে বার করে কয় এই দিয়ে আসে কোনো মতে সিফার দিয়ে আবার দিয়া দেই মরণের আগে দিয়া হে আঙ্গু আমারে খাওয়াইয়া ব্রুশ খাওয়াইয়া আমি মোটামুটি মোট হয়ে গেছি একদিন আইয়া দিহিতে আছে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি কই তার কান্দোস কেড়ে তারপরে আবার ল্যান্ড ফোন ওই বিভিন্ন জায়গাতে কল আইতো তো আমারে আমি যখন গেছি গেছি বাড়ি জিগে দেহিত কান্দে আমি কি তা কান্দো কেন কয় হজুর খবর আইছে তো আমি খবর হই না আমি কি তোমার আব্বার কি কোনো সমস্যা মারা গেছে কয় না হজুর আব্বাস তো তোমার মা কই মাও আছে তো কি খবর আইছে কই হজুর খবর আইছে তাই নাই তাই ঘুমাইলে সে সব পোলা রে খবর আইছে তাই ও কোন তাই কই ঘরের তাই নাওজিবল্লা বলো না কেন আমি কই একাউন্ট কার নামে কই তাই নামে আমি কই তো তাইৰ নামে একাউন্ট করছো কি তুই কয় ফার্ম দিছা অন এরাগে দিয়া যে ফের নামে যে একাউন্ট খুললা যাইবা তোমার যে বাই বোন এই জনের রাজ্য এইডা সেইজনের হেইডা সেইটা কামাই করবা তুমি কষ্ট করিয়া খাইবো তারা হগলে মিললা আমার নামে একাউন্ট কইরা যাও সব চাই আর তাইয়া রাহাব এই বর্বরায় এই বউয়ের কথা হুই না বাফের নামের অ্যাকাউন্ট বাদ দিয়া তে নিজের বউয়ের নামে অ্যাকাউন্ট করে গেছে বাফেরও কইছে না বাফে ব্যাংক গেছে টেহা তুলতো গেছে পরে এক ম্যানেজাররা কয় আপনার ফুতেরে কি বিয়া করাইছেন ক হ কয় তো টেহা তুলতে নাইছেন কুতেন আই বউ আপনার এ না যাওনের আগে দিয়ে দি আমরা ক আপনের বউয়ের লইয়া ফুতের বউরে লইয়া আপনার ফুতে অ্যাকাউন্ট করে দিয়া গেছে ভাই রে এই জায়গাটা তোর রাব্বাই যে একটা শরম পাইছে এবারে কানতে কানতে বাইতি আমার ফুতে আমার এই জবরা করলো তে যদি বউয়ের নামে অ্যাকাউন্ট করছে জানাইতো আমি নইলে ব্যাংক না যাইতাম না যাইতাম তা আমার এটা না কইয়া তা যে বউয়ের নামে অ্যাকাউন্ট করে ব্যাংকের তারা আমার লই আইসে আইসি করে আমি কি আর মানুষ রয়েছি তাই এবার আয় আইয়া সেটা খাড়ের উপরে বইয়া কপাল দিয়া গাম ফরতে আছে চোখ দিয়ে ফানি ফরতে আছে তার মায়াইয়া জিগায় কিতা কান্দেন রে ক আমার জব করে লাইসে তে কয় কিতা কয় বউয়ের নামে অ্যাকাউন্ট করিয়া গেছে আমার অ্যাকাউন্টে আর টেহা ফাটাইত না কইয়াছে সোহের ফাঁড়ি ডিসাই দিছে কয় আর লিজ্ঞানী ফুড জন্ম দিসলাম এ ভিডিও কান দেয়ার কয় এর লিজ্ঞানী ফুড ফেডল ইসলাম কয় থাক বদুয়া দিয়া না না গাইসের ফিরসা কইয়া গেছে আব্বা মায় বদয়া দিলে বিলে তার জীবন শেষ আমি কই লাগতো না তোমার মার সোহে দিয়া বাফের সহে দিয়া ফানিয়েছে এইটাই তোমার ধ্বংসের জন্য যথেষ্ট ঠিক কিনা তুমি গজব করে দিস আল্লাহর নবীব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাল্লাম জন্মের আগে আব্বা হারাই ফেললেন তিনি বাবা পান নাই জন্মের আগেই তার বাবা দুনিয়া থেকে বিদায় তিনি ছয় বছর যখন বয়স তখন তার মা ও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ঠিক কিনা না পিছন দিক দিয়া বয়টা আছে অন্য আওয়াজ না সবাই বসো মানুষের জাগা পায় না তে হাজি মহুসি নারেক আরেক বেটারে জাগা দেয় হ্যাঁ দয়া দয়া মানুষের লেগে মায়া লাগতে আছে চুপ করে বসা আই পিছনে আওয়াজ করেন না অহন বোয়াই তো আইছে খানা শেষ এবারে দুধ দিয়ে দুগলা কষা দিয়ে খাইবে হেবলাইছে নুন দিতে এবারে বসান শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ সবাই কণা আমিন তো নবীজি আব্বার মুখ দেখছে কথা কেন আব্বার মুখ দেখছে নবীজি জন্মের আগেই নবীজির আব্বা ইন্টেকাল করেছে ছয় বছর বয়স মাত্র নবীজির নবীর আম্মা ইন্তেকাল করেছে নবী এই আব্বাও নাই আম্মাও নাই একদিন নবীর এই মদিনায় মারাত্মক দুর্ভিক্ষ অভাব এমন অভাব বৃষ্টি হয় না চোলায় আগুন নাই ঘরে খাবার নাই মারাত্মক কষ্টে আছে মানুষ তো আল্লাহ বলবেন না আল্লাহ নাবি ভাই এখন আর বসাইয়া লাভ নাই ক্ষতি করেন না নাফিলার আওয়াজ করেন না যে পারে শুনুক সবাই আমিন আমিন জি একটু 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 খেয়াল করে শুনেন ভাই আপনি জোর করে বসাই দিকে বাফিলের ক্ষতি করতেছেন সবাই কণা আমি তো মক্কায় আর মদিনায় মারাত্মক দুর্ভিক্ষ অভাব ফসল মরে গেছে খেজুর হয় নাই উটগুলো মরে যাচ্ছে গরমে বৃষ্টি হয় না পানিরাই চুলাগুলাতে আগুন জলে না বাচ্চাদের মায়ের বুকের দুধ শুকাই গেছে বাচ্চারা পর্যন্ত মায়ের বুকে দুধ পায় না পুরো মদিনায় হাহাকার পরে গেছে দুর্ভিক্ষে মানুষ মারা যাচ্ছে আল্লাহ আবার ডেকে বললেন সাহাবারা তোমাদের মাঝে যাদের সম্পদ আছে কিছু টাকা পয়সা আছে যাদের সামর্থ্য আছে সবাই ওট ভেড়া দম বানিয়ে আসো আমি জব করে মানুষের মাঝে বিলিয়ে দেই একটা ওঠ জবে করা হলো গুস্তের ভাগ বসানো হলো লম্বা লাইন পরে গেল মানুষের সব মানুষেরা লাইন ধরে এসেছে নবীর কাছে সাহায্য নেওয়ার জন্য মুসলমান দিয়ে শুনো! সবাই দেয়। হঠাৎ করে লাইনের দিকে তিনি তাকালেন তিনি অবাক বিশ্বে চমকে উঠলেন থমকে দাঁড়ালেন তিনি আস্তে করে বসা জায়গা থেকে উঠে সামনে গেলেন গিয়া দেখে লাইনের ভিতরে একটা গোচা বুড়া মহিলা লাঠিতে ভোট দিয়া দাঁড়িয়ে আছে বাঁকা হয়ে আল্লাহ নবী অনেকক্ষণ তাকিয়ে রইলেন চোখ দিয়া নবীর টপ টপ করে পানি পড়ে নবী জড়াইয়া ধরলেন কপালে চুমা খাইলেন ধরে ধরে মজলিসের মাঝে এনে নবীর গায়ের চাদর মুবারক বিছাইয়া ওই মহিলাটাকে চাদরের উপরে বসতে দিলেন সাহাব আর একজনের দিকে তাকায় এই মহিলা কোন মহিলা কে সেই মহিলা নবীর গায়ের চাদরে বসার ক্ষমতা রাখে এই মহিলাটা কোন মহিলা একজন আর একজনের দিকে তাকায় চুখের পানি ছেড়ে দিয়ে সব সাহাবাদেরকে ডেকে বললেন তোমরা নিশ্চয়ই জানতে চাও আমি কার জন্য গায়ের চাদর বিছাই দিলাম রে জন্মের আগে আব্বা হারাই ফেলছি জন্মের পরে ছয় বছর বয়সে মা হারাই ফেলছি যে মহিলাটার জন্য গায়ের চাদর বিছাই দিলাম এই মহিলারা আর কেউ না এই মহিলার বুকের দুধ টেনে টেনে আমি বড় হয়েছি এই মহিলা আমার দুধ মাপুরের মুসলমান ও নীলকুটির মুসলমান ও বেগমাবাদের মুসলমান মন দিয়ে শোনো রে ভাই নবিরাম্মা নাই আম্মা নাই নবী দুধ মার জন্য আবার কি করলেন তিনি বললেন মা গুস্তা নেওয়ার জন্য কোনো ব্যাগ ট্যাগ নাকি নাকি মহিলা একটা পটলা বের করে দিলেন সবাইকে দিলেন এক ভাগ করে নবীজি এবার আম্মা যান হালিমার জন্য দিলেন দুই ভাগ এবার নবীজি ডাক কয় মা তুমি আবার বলো তোমার ঘরটা কোথায় সাহাবাদেরকে বললেন সাহাবারা তোমরা সবাই বসো আমি আমার মাকে ঘর পর্যন্ত আগাইয়া দে কত বড় আদর্শ তিনি দুধ মায়ের জন্য তিনি কি করলেন আর আমরা আপন মায়ের জন্য আমরা কি করতে আছি আজকে একটু হিসাব মিলানোর পালা প্রচণ্ড গরম জায়গা ছোট বসার লোক হচ্ছে না হট্টুগুল বেশি আমার তারপরও দেখতে দেখতে প্রায় দুই ঘন্টা আলোচনা হয়ে গেছে আবার ইনশাল দেড় ঘন্টার মতো আলোচনা হয়ে গেছে আবার যখন আসব প্রাণ ভরে কথা বলবো ইনশাআল্লাহ তবে আমার একটা কথা আছে কথাটা বলবো আমি আমার মন আজকে সাক্ষী দিয়েছে তেত্রিশ বছর ধরে আমি মুস্তাক ফিজি ওয়াচ করি আমি খেয়াল করে দেখেছি এই তেত্রিশ বছরের আমার জীবনে যে আল্লাহ তা বারো আজকেও মাহফিলে কদম দিলে মাহফিলের একটা উজন বুঝি আমার আজকে মন সাক্ষী দিয়েছে এই যে আজকে মহেশপুরের মাহফিল আমার মন সাক্ষী দিয়েছে আল্লাহ তোমাদের এই মাহফিলকে কবুল করে নিয়েছে এই কবুল হওয়া মাহফিলটাতে পরিবর্তিত বাংলাদেশে সবাই মিলে আমরা একটু তৌবা করার দরকার আছে নাকি নাই আমরা এতক্ষণ আমি কাউকে কিচ্ছু বলি নাই যদি মনে করেন আপনি আপনার বিবেক যদি মনে করে যে হ্যাঁ আমি ইচ্ছে করলে বসে যেতে পারি তাইলে একটু এক মিনিটের জন্য সবাই বসেন আমরা এখন একটু তৌবা করবো সবাই পড়েন পারেন যে যেখানে আছেন আমার কলিজার টুকরা যুবকেরা একটা লুকো দাঁড়াই থাকবা না আমার মুরব্বি বাবারা আবার কলিজার টুকরা যুবকেরা একটা মিনিটের জন্য আমি বসতে বলছি এক মিনিটের জন্য বস প্রয়োজনে আবার দাঁড়াই যাইও সবাই একটা মিনিটের জন্য আমি বসতে বলছি আমি দোয়া করে দেব প্রাণ উজাড় করে দোয়াটা না করে আমরা কেউ যাওয়া ঠিক হবে না সবাই আমার সাথে পড়েন সবাই একটু বসে পড়ুন একটু বসে পড়ুন তো বা করবো আমরা মাফ চাইব একটা পরিবেশ করতে মন চায় না সবাই পরে আমরা এখন তো বা করবো কার কাছে কথা বলেন কার কাছে মাফ করে দেওয়ার ক্ষমতা কার আল্লাহর দরবারে আমরা সরাসরি হাজিরা দিতেছি এ হাজিরা দেওয়াটা খালি হাতে আমার কাছে মুঠেও ভালো লাগে না এই জায়গায় হাজি সাহেব অনেক কষ্ট করে একটা মাদ্রাসার সূচনা করেছে ঘরটা উঠেছে খুঁটি দিয়া টিনের বেড়া দিয়া টিনের পালা দিয়া এই এই সিমেন্টের পালা দিয়া টিনের বেড়া দিয়া টিনের সাল দিয়া এখানে কোনো মতে একটা মাদ্রাসা তৈরি করা হয়েছে হ্যাপসখানা ইনশাল্লাহ তৈরি করা হবে এখানকার ছেলেরা বাড়িতে গরম ভাত খাইয়া আইসা খান ইনশাল্লাহ তারা হাফে যে করান হবে যেই হাফেজ সাহেব ইচ্ছে করলে একজন দশজনকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যেতে পারবে সবাহ বলবেন না দয়া করে হাঁটাহাঁটি করেন না এখন আমরা সবাই মিলে তওবা করবো তওবার আগে আমার একটা আবদার আপনারা এখানে যারা আছেন আমি আবদার করতেছি সবাই মিলে একটা লুকো আমরা খালি যাব না এক হাজার পাঁচশো একশো দুইশো দশ বিশ পঞ্চাশ পারলে দেবেন না পারলে নাই কোনো জুরা জুরি নাই দয়া করে কেউ উঠেন না একটা লুকু উঠেন না আমার যুবকেরা আসতে সেই মাহফিলের কর্তৃপক্ষ ভলন্টিয়ার যারা তারা আসবে দয়া করে বিশমিল্লা বলে আপনার পকেট আপনি হাত দেন একটা হাজার টাকা পাঁচটা হাজার টাকা আপনি গরিব হবেন না ছেলেরা ভিতরে ঢুকো মাহফিল কমিটির যারা আছো তোমরা ভিতরে যাও আর আমি একটা আবদার করি এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেন যে হুজুর সবাই মিলে একশো দুইশো দশ বিশ দেবে আমি ইনশাল্লা হুজুর আমার আব্বার নামে আমার আম্মার নামে হুজুর আমি পাঁচটা হাজার টাকা দিতে চাই পারবেন একজন পরে দিয়ে আপনি দাঁড়াও কি নাম তোমার হাবিবুর রহমান এই গ্রামে বাড়ি পাচানি একখানি কম সয়ানিক তো একানি কম এটা মনে রাখছেন ফাঁসানি হ্যাঁ পাঁচানি আমার কলিজার টুকরো যুবক হাবিবুর রহমান উনি দেবেন পাঁচ হাজার টাকা বলেন মার হাবা ছেলেরা গেছে ভিতরে আপনারা বিসমিল্লা বলে পকেটে হাত দেন পাঁচ হাজার টাকা আমার হাবিবুর রহমান দিয়েছে এই প্যান্ডেলটার ভিতরে একটা লুক দরকার যে হুজুর আমি ইনশাল্লাহ পরবর্তীতে দশটা হাজার টাকা দিয়ে দেব। আছেন একজন দশ হাজার টাকা দেওয়ার মতো